নতুন একটিউজ কেনিভদের পাঁচ বছর পরে অবশ্যই সবার জন্য বড় সোনা রিডিম আসতে চলেছে আমি নিজেও বিলিভ করতে পারিনি যে এত বছর পরে আমাদের জন্য এত বড় একটা খেলো বাংলাদেশ টুর্নামেন্টে শিল্পী ছিল পঁচিশ লক্ষ টাকা কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রাইস ফুল হিসেবে থাকবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে কিভাবে পার্টিসিপেট করবে রেজিস্ট্রেশন কিভাবে করবে কোনো ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে তার আগে তোমাদের একটা গিভে অ্যানাউন্সমেন্ট করে দিই আমাদের ফেসবুক পেজ এবং টিকটকে বড়সড় গিভ এর অ্যানাউন্সমেন্ট রয়েছে এবং টিকটক মিলে দুই জায়গাতে আমরা দশটা উইকলি গিভে করব এই জন্য তোমাদের ফেসবুক পেজ এবং টিকটকে গিয়ে ফলো করতে হবে সাথে ভিডিওগুলোতে কমেন্টস করতে হবে আগামী দশ তারিখ আমরা উইনারদের ঘোষণা করব যারা পার্টিসিপেট করতে চাও ফলো দিয়ে তোমরা ভিডিওগুলোতে তোমাদের ইউআরডি কমেন্টস করে দিয়ে আইছো টিকটক এবং ফেসবুক পেজের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তো আশা রাখি মেইন টপিক

চ্যাম্পিয়নশিপ ঘোষণা করে এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমে এই বছরই শুরু হবে এটা রেজিস্ট্রেশন শুরু হবে সাতই মে থেকে এটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রাইস ফুল হিসেবে রাখা হয়েছে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টের যারা যারা টপ টিম হিসেবে থাকবে একটা অথবা দুইটা টিমকে ফ্রি ফায়ার গেমে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য বাংলাদেশ থেকে পাঠানো হবে অন্য একটি কান্ট্রিতে এই টুর্নামেন্ট হচ্ছে আমাদের শুধু বাংলাদেশীদের জন্য তবে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে যারা এন্টি নেবে পুরো বিশ্বের দশ থেকে বারোটা কান্ট্রির মতো এন্ট্রি নেই আমাদের ব্রাজিল ইন্দোনেশিয়া পাকিস্তান ইন্ডিয়া লাতাম সার্বার অনেকগুলো কান্ট্রি টপ টপ টিমগুলোকে গুলোকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পাঠানো

প্রত্যেক এর অংশগ্রহণ করার সুযোগ থাকবে তবে ষাট লক্ষ টাকার যে প্রাইস ফুল হবে এটা কিভাবে ভাগ করা হবে যদি স্পোর্টস প্লেয়ার না হয় তাকে এমন না যে তুমি খেলতে পারবে না ফ্রি ফায়ার গেমের সকল নর্মাল প্লেয়ার ধরে সুযোগ থাকবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার ফ্রি ফায়ার গেম স্পোর্টস রেজিস্ট্রেশনগুলো কাইন্ড অফ এরকম ভাবে হয় তো খেলো বাংলাদেশ এর টুর্নামেন্ট রেজিস্ট্রেশনের কথাই যদি বলি ওদের গেমে খেলো বাংলাদেশ উপলক্ষে একটা রেজিস্ট্রেশন ফর্ম দিয়েছিল তো প্রথমে আমাদের টিম ক্রিয়েট করতে হয় তারপরে আমাদের আটটা ম্যাচ দেওয়া হয় আটটা ম্যাচের মধ্যে যাদের স্কোর টপে থাকে তাদের কি কোয়ালিফাই বাসে পর্বে অংশগ্রহণ করা হয় তো সবগুলো টিম বাছাই করে আটচল্লিশটা টিম রাখে আটচল্লিশটা টিমের পরে ফাইনাল টিম হিসেবে থাকে বারোটা টিম তো যাক এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করার জন্য যেভাবে করতে হয় আর কি কয়েকদিন আগে যে আমাদের ফিফার গেমের টুর্নামেন্ট হয়েছিল এটার মধ্যে কাইন্ডে বলতে পারো রমাদান কামে তো গেলে সবাইকে ডায়মন্ড দিয়েছিল এই টুর্নামেন্ট দিতে হবে ফ্রি ফায়ার গেমে শুধু কোয়ালিফাই এবং রেজিস্ট্রেশনের জন্য এই জন্য তোমাদেরকে কোয়ালিফাই বাসে পর্ব তোমাদের পারফরমেন্স করতে হবে তোমরা যে স্পোর্টস প্লেয়ার সেই জন্য তোমাদের স্পোর্টস টিম ক্রিয়েট করতে হবে টিম ক্রিয়েট করার জন্য তোমাদের মিনিমাম লেভেল লাগবে চল্লিশ টিম ক্রিয়েট করার জন্য তোমরা এখানে ক্রিয়েট এ ক্লিক করবে ক্লিক করলে তোমাদের এখানে এমন একটা অপশন আসবে তোমাদের এখানে স্কোরে যে নাম থাকবে ওই নামটা দিতে হবে তোমাদের স্পোর্টস টিমের নাম তোমার নাম হতে পারে

কন্ট্যাক্ট ইনফরমেশনে ফেসবুক দিলে তোমরা ফেসবুক আইডি লিংক দিবে আমি মনে করি কন্ট্যাক্ট ইনফরমেশনে হোয়াটসঅ্যাপ দিলে বেটার বিকজ তারা হোয়াটসঅ্যাপ নাম্বার তারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে তারপর দেখো আগে রেজিস্ট্রেশনের মধ্যে কিন্তু কান্টি সিলেক্ট করে অপশন ছিল তুমি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে তুমি এখানে কান্টি সিলেক্ট করে দিবে ইজন যদি আমাদের বাংলাদেশে তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেব পরে এখানে তোমাদের স্কোর অ্যাভাতার থাকবে তো স্কোর অ্যাভাতারে তোমরা তোমাদের যে অ্যাভাতার ইচ্ছা তোমাদের ওই অ্যাভাতার দিয়ে দিবে এখানে রয়েছে ব্যানার তোমাদের ইচ্ছা মতো এখানে ব্যানার দিয়ে পরে এখানে কনফার্ম করে দিলে তোমাদের এখানে তোমাদের স্কোর বানানো হয়ে যাবে তবে তো হইতাছে তোমাদের এই নামে যদি কোনো স্কোর থাকে তোমাদের স্কোর এর নাম পরিবর্তন করে দিতে

আমি তোমাদেরকে বলবো তোমার লিগাল ভাবে গেম খেলো তোমাদের যারা আছে যারাই খেলে না ভাবে গেম খেলো ভালোভাবে পার্টিসিপেট করতে পারবে না তাদের জন্য কি থাকবে এটা যেহেতু বাংলাদেশের জন্য একটা বড় সড়ো সুযোগ সুযোগ কিন্তু সবাইকে দিতেছে এই টুর্নামেন্টে কিন্তু ফ্রি ফায়ার আমাদেরকে বড় রিডিম দেবে একটা ছোট টুর্নামেন্ট টুর্নামেন্টে দশ লাখ ডায়মন্ডে কিন্তু গ্রেনা গিব হয়ে দিয়েছিল এই টুর্নামেন্ট হবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্ট বাংলাদেশের সব টপ টিম গুলো থাকবে যারা যারা লাইফ স্ট্রিম দেখবে তাদেরকে কিন্তু গ্রেনা ফ্রি ফায়ার রিডিম করে দেবে ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট গুলো এমনিতে বড় রিডিম করে দেয় তার মধ্যে ফ্রি সিনিয়র গেমের যে এই সাইট লোকার হবে এটা তো এমনি এমনি চল যেহেতু কেন আমাদের বাংলাদেশের জন্য এত বড় টুর্নামেন্ট আনতে পারতেছে রিডিম কোড এর রিওয়ার্ড হিসেবে আমাদের ভালো কিছু দেবে তবে এই সম্পূর্ণ বিষয়টা ডিপেন্ড করবে গেনা ফিফার উপরে গেনা আমাদের জন্য সর্বশেষ দু হাজার একুশ সালে টুর্নামেন্ট দিয়েছিল পঁচিশ সালে এসে গেনা ফিফার আমাদের আবারও ফ্রি ফায়ার টুর্নামেন্টকে রিউনিট করতেছে আর এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে আবারও হাইপ তৈরি হবে বাংলাদেশে তো এমনিতে টুর্নামেন্ট হাইপ কমে গেছিল ব্যান থাকার কারণে কোনো টুর্নামেন্ট দিতে ছিল না বাংলাদেশ থেকে অফিসিয়ালি ফিফা প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট দিচ্ছে ঠিক এত বছর অপেক্ষার ফল ফ্রি ফায়ার গেমে আমাদের বাংলাদেশে আসতেছে বাংলাদেশ সার্ভার চেয়েছিলাম একমাত্র টুর্নামেন্টের জন্যই তাদের জন্য আলাদা করে টুর্নামেন্টের সুযোগ দেবে এই সুযোগটা আমাদের ফ্রি ফায়ার গেমে কাজে লাগাতে হবে করে টুর্নামেন্টটি আমাদের মেন টার্গেট না টার্গেট হচ্ছে আপকামিং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ